সেই ঠাঁই অন্তরে প্রভুরূপ করিয়া চিন্তন, মুখে সহনাম করেন কীর্তন। আসিয়া দোহায় পদবন্দনা করিল, উঠিয়া আসনে তারে লক্ষ্মী দেবী দিল।
হাততালি না, উলু করতে হয়।
অষ্টনামের এ করো না, মন্ত্র করো না, লক্ষ্মীর মন্ত্র করো না, তাহলেই তো হয়ে যাবে।
এইখান থেকে?
হ্যাঁ, ফোন থেকেই করে দেবে।
তুমি পড়ো না ইয়ে।
একটা কুল দাও না মা। কুল দাও না। একটা
আমলকি ফ্রিজে আছে, নিয়ে নাও।
হ্যাঁ?
ফ্রিজে আছে, তুমি খেতে পারবে না, টক খুব।
আমলকি, আমলকি দেখি।
পড়ো তুমি, পাঁচালিটা পড়ো না।
ভালো।
এই যে।
আমার মুখস্থ হয়ে গেছে, আমি তো বললাম।
পড়ো, পড়ো।
কোথা আছো গো মাতা লক্ষ্মী দয়াবতী, কাতরে তোমার পায়ে করি গো মিনতি। একেতে অবলা মোর, তাতে ভক্তি, বিদ্যা বুদ্ধি শক্তি সদা অতিদিন। না জানি করিতে স্বস্তি, না জানি পূজন, কেমনি তোমারে মোর করি আহ্বান। কেবল ভরসা মনে আছে, যে তোমারে ডাকি তুমি যাও তার কাছে। নিজ গুণে কৃপা করি বসে আসন, কৃপা দৃষ্টি করো মাগো যত জনে।
সব বস তলায়, মানে এই ঘরে বস।
পায় শতকে।
বস, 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 বস। দেয়ালে কেউ হাত দিবি না, হ্যাঁ? দেয়ালে কেউ হাত দিবি না কিন্তু, দেয়ালে, দেয়ালে।
লতা লক্ষ্মীপতি।
পুতুল, সবাইকে বলে দিবি দেয়ালে না হাত দিতে।
ধীরে ধীরে মলয় পবন।
হ্যাঁ, এদিকে আয়, ওই। এখানে থাক। খেলা হবে তো।
চলে এসো।
নাও, উলু উলু দাও, শাঁখ বাজা দাও।
এই, শাঁখটা বাজা, সোমা, শাঁখটা বাজা তো বাবু। সোমা,
শাঁখ, শাঁখ কোথায়?
রয়েছে ঠাকুরের কাছে।
দা, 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 ঠাকুর দাও। গোপাল কয় টাকা রে?
গোপালকে, গোপালকে, গোপালকে।
দরজা বন্ধ করেছি, পরিষ্কার করেছি।
না মুছে দেবো। আচ্ছা যাও তো, কোনো ব্যাপার না।
বাবারে কত ঠান্ডা। আয় তোকে ঠাকুর দেখাচ্ছি। আমি দেখে নিচ্ছি। আরে ঠাকুরটা দেখাচ্ছি।
চল চল চল, খোল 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 খোল, দরজা খোলা থাক, দরজা খোলা থাক, দরজা খোলা থাক।
আয় না।
এসি বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ বন্ধ করে দাও, দরজা খোলা।
এই দেখ ঠাকুর, দেখ ঠাকুর। আমি দেখে নিচ্ছি তোকে। এখনো গরম।
ভাইয়া সোমা দেখো ওইদিকে যাও, পুরো ওই দিকটা দিকটা করে যাও। দাঁড়াও ওখান থেকে দেখাও, এখান থেকে ভিডিও খুব ভালো আসছে। শর্ট ভিডিও করছে একটা। হ্যাঁ?
পাটা ধরে এরকম।
আরে চুটু আয়না নেই তো।
এই দেখ কাক পা দিয়ে।
দেখো পেছন থেকে ভিডিও করছে। একটা লম্বা কর।
কি গো তোমাকে এরা আলাদা পড়িয়ে দিচ্ছে, এত ভালোবাসে। হ্যাঁ পূজা পড়তে পারোনি মাহি, তুমি এত ছটফট করছো কেন তুমি?
না আমার
ওই সন্তু তোকে আজ আমি বাদর।
সুন্দরী বলে বেশি।
এই দেখ, এই দেখ লক্ষ্মী ঠাকুর দেখেছিস? এই দেখ লক্ষ্মী ঠাকুর দেখেছিস তো? তাহলে সোমা তো সন্তুকে আজকে খুঁজে পা।
ওই সন্তু,
সন্তু আজকে ম্যাড় ম্যাড়ে লাগছে সন্তুকে আজকে।
এ সন্তু জিন্সের প্যান্ট পরেছে, স্টাইল মারাতে নেই।
সন্তু কোথায় আছে?
দেখ আমি ও জিন্সের নতুন জিন্সের প্যান্ট, এটা আমার ঠাকুর
সন্তুকে দেখতেই পাচ্ছি না আমি।
একটু উঁচু করে দে, উঁচু করে দে, বড় করে দে, লম্বা করে দে।
লুকিয়ে আছে। সন্তু তোর পেট কেটে লুকিয়ে।
আরে এই মহিষাসুরটা কোথায় রে?
এই তো গুজরাট,
বুঝো, এই তো মহিষাসুর, মহিষাসুর দুর্গা ঠাকুরের,
আজকে আজ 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 শিব হয়ে যা,
ওই যে
এই যে মহিষাসুর
শিব হয়ে যা।
সে ছিল, তাই তো? এবারে মারবি না তার? নাই মারবে।
ও খুব আমার খেলনা নিয়ে
এই সন্তু কি হয়েছিস রে? কি হয়েছে রে? তুই কিছু হয়েছিস নি? মহিষাসুর বাহ শিব।
আজ শিব হয়ে যা।
আর শিব হয়ে যা। না তুই আর শ্রীকৃষ্ণ হয়ে যা।
এই এই নতুন একটা অতিথি দেখি দেখি মুখটা।
আচ্ছা সন্তু, তুই কি হতে চাস বড় হয়ে?
না।
কি হতে চাস বড় হয়ে?
সন্তু কি হতে চায় আগে বল।
হ্যাঁ, ট্রেনের ড্রাইভার।
ট্রেনের ড্রাইভার।
আচ্ছা।
আর তুই?
বাবু কি?
মহিষাসুর।
বাবুয়া কি হতে চাস?
বল।
বড় হয়ে তাড়াতাড়ি বল।
Police officer.
হ্যাঁ ঠিক আছে, পুলিশ অফিসার হবে।
পুলিশ অনেক পড়াশোনা করতে হবে।
আর তুমি? তুমি কি করবে? ডাক্তার হবে।
আচ্ছা।
আর এই পুতুল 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 ফ্যাশন ডিজাইনার।
পুতুল পুতুল।
চুল যা কেটেছিস, পুতুল যা কেটেছে মনে হচ্ছে ফ্যাশন ডিজাইনার হবে।
পুতুল কি হবে? পুতুল কি হবে?
আমি পুলিশ।
পুলিশ হবে।
ও পুলিশ। আর তুই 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 তুই?
পুলিশ। ও পুলিশ মেয়ে।
হ্যাঁ, তোরা পুলিশ খেলা খেলবি? যা হচ্ছে মুখে বলে দিচ্ছিস, ও বলছে বলে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, সোমাকে জিজ্ঞেস করি যে এত পুরো শাঁখ ভালো বাজায়, আচ্ছা যার গুণ আছে।
যার গুণ আছে অনেক।
তুই কি হবি রে?
আমি কিছু করবো?
আরে তুই কি হবি?
ও পার্লার হবে।
ডাক্তার হবে। আর গুজু তুমি সবাই তো ডাক্তার পুলিশ সবাই, তুমি কি হয় বলো?
গরু।
আবার উল্টো বার হতে যাই তুমি গরুই হবে। আর ওইদিকে ওইদিকে
ও তো বলে দিয়েছে ইঞ্জিনিয়ার।
এ এ এ কে বলো, বৃষ্টিকে বলো।
মাহি কি হবে?
মাই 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 মাই।
আরে
এ বাবা, মাই কি হবে?
পুলিশ।
পুলিশ।
সবাই পুলিশ, তাহলে দেশে আর
তুমি কি হবে? তুমি পুলিশ তো নয়, তুমি তো বলে ইঞ্জিনিয়ার।
না, আমি লুলু হব, লুলু।
সবাই যদি পুলিশ।
ওই ঠিক বলেছে, একমাত্র গরু হবে। ওরই জ্বালায় কিছু হবে না, ও ঠিক গরু হবে।
গরু হব, মরে যাবো।
ও ঠিক
মরে যাবো, মরে যাবো, গরু হয়ে মরে
ডান দিকে, এইদিকে চাপ।
এই তোরা পড়ে যাবি কাঠ থেকে, আমি বলে দিলাম।
পড়িনি।
এইদিকে বাড়া।
আমার না
এইদিকে বাড়া, বাড়া, বাড়া।
বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করিস না।
আমার দুটো ইচ্ছা আছে।
আর কি ইচ্ছা আছে বল?
আর্মি।
আর্মি। আর কি হবে বলবি? একটা পুলিশ অফিসার। এই তুই আর তোর কি ইচ্ছা আছে আর?
না, আর্মি।
এই ও একই যে যা বলে, এই তুই পড়ে যাবি তোরে।
তোদের মাথায় বুদ্ধি নেই নাকি?
না, পুলিশ হবে।
এই এই এই
আমি তো আছি, আমি
পড়ে যাবে তো, বকছি না বল অনেকক্ষণ।
বাবা সমাধান বিশাল করেছে, আলতা আবার হেভি সুন্দর করেছে কিন্তু এটা।
মাই একদম নয় কিন্তু আমি বলে দিলাম, লাফালাফি নয়।
শিখে নে
তুমি দেখছি বড্ড ছটফট হয়ে গেছো।
এটা তো আমিও জানি, এটা অনেক আমি জানি, এটা আমি জানি।
আরে তুই এই পুতুল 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 প্লিজ বল বল বল, তোর চুল কাটা দেখে আমি বুঝতে পেরেছি। বল কি হবি বল?
চলো।
কি হবি?
যেটা বললাম সেটা।
হ্যাঁ, শুধু পুলিশ পুলিশ যদি না হোস তাহলে কিন্তু খুব খারাপ হবে।
তোরা আলতা পড়বি?
এত আশা নিয়ে আছিস।
আমি পড়বো।
কে
না না, এইতে 50% থেকে এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হলো গেলে।
দেখবি।
সব বাচ্চাদের খেতে দাও। এই তোরা কি কে কে কি হবি বল?
আমি আর্মি।
হ্যাঁ?
আমি আর্মি।
তুই? সন্তু, সন্তু, সন্তু মহিষাসুর।
Police officer.
আর পুতুল, হাত তোল, হাত তুলে তুলে।
আর কিছু হবে না, আমি আমি ডাক্তার।
कुछ नहीं होगा। আর तू कौन सा होगा তুই?
ডাক্তার।
এই, ও পুলিশ ছিল, আবার ডাক্তার হয়ে গেলি। আর তুই?
ডাক্তার।
আর তুই? আর আমার মেয়েটা কোথায় গেল?
সব ডাক্তার।
আর তুমি কি হবে? তুমি কি হবে?
ডাক্তার, ডাক্তার সবাই। না, আমি আগে বলেছি, তারপরে।